নমস্কার বন্ধুরা, খাবারের ইতিকথা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার ফিরে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। রান্না বান্না ঝামেলা ছাড়াই অতি সহজে ও কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন একটা খুব মুখরোচক রেসিপি, তা হলো মশলা ভুট্টা। ভুট্টা তো মেলায় বিক্রি হয়, ভুট্টার গায়ে খোসা ছাড়িয়ে আঁচে একটু পুড়িয়ে লবণ ও লেবুর রস মাখিয়ে দেয়, তাই আমাদের খেতে খুবই ভালো লাগে। কিন্তু একবার এইভাবে bhutta masala বানান, দেখবেন বারবার বানাতে ইচ্ছা যাবে। চলুন তাহলে শুরু করি। বাড়ির সদস্য অনুযায়ী এই রকম গোটা ভুট্টা কয়েকটা কিনে এনে দানাগুলো সব ছাড়িয়ে নেবেন। ভুট্টাগুলো 7 থেকে 8 মিনিট কড়াই জল দিয়ে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ হবার পর ভুট্টার কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে দেখুন বন্ধুরা। ভুট্টা সেদ্ধ হতে দিয়ে আমি মশলার উপকরণগুলো সব কেটে নেব। 3টে ভুট্টার জন্য আমি নিয়েছি বড় একটা পেঁয়াজ, একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা ও একটু ধনে পাতা। ভুট্টা সেদ্ধ করে একটা ছাঁকনিতে জল ঝাড়তে দিয়ে একটা বড় পাত্রে নিয়ে নিলাম। তারপর সব কিছু উপকরণ সব ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিতে হবে লবণ, চিলি ফ্লেক্স, লঙ্কা গুঁড়ো। তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারেন। আর দেব 1 চামচ চাট মশলা, আর সব শেষে দেব লেবুর রস। সব কিছু একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়ে সকলকে খাওয়ান, দেখবেন সকলের প্রশংসা পাবেন। আর নিজেও টেস্ট করবেন, দেখবেন খুবই ভালো লাগে।